আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব আমরা যখন কোনো সফটওয়্যার অনলাইন থেকে ডাউনলোড করে ব্যবহার করতে যাই তখন কিভাবে বুঝবো সে ফাইলটা কি আসলেই ভাইরাস মুক্ত, অর্থাৎ ডাউনলোড করা ফাইলের মধ্যে যে আসলেই ভাইরাস আছে কিনা সেটা কিভাবে বুঝবো। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। এখানে দেখুন, আমি একটা ক্রোম থেকে সফটওয়্যার ডাউনলোড করব, তার আগে চেক করব এটা কি আসলেই ভাইরাস মুক্ত কিনা। দেখুন, আমি ডাউনলোড করছি। এবার বলছি এই লিঙ্কটা কপি করে পেস্ট করতে। এটাই কিন্তু ভাইরাস ফাইল হওয়ার প্রথম লক্ষণ, কারণ আজকের যুগের হ্যাকাররা অনেক চালাক। আমি কপি করে পেস্ট করলাম। এবার মিডিয়া ফায়ারের একটা লিঙ্ক আসলো, কিন্তু ফাইলটার নাম দেখুন কেমন যেন একটা অদ্ভুত। এটাও ভাইরাস ফাইলের একটা লক্ষণ। এবার আমরা গুগলে সার্চ করব VirusTotal. এবার একটু আগে যে আমাদের একটা ডাউনলোড লিঙ্ক দেওয়া হলো সেটা কপি করে এখানে পেস্ট করব। দেখুন, এখানে কোনো ভাইরাস ফাইল খুঁজে পেল না। অনেক মানুষ এটা নিরাপদ মনে করে এটা ডাউনলোড করে ব্যবহার শুরু করে, আর এভাবেই তার পিসি হ্যাকিংয়ের শিকার হয়। আমরা মিডিয়া ফায়ারের এই লিঙ্কটাও স্ক্যান করব। দেখুন, তারপরেও কিন্তু ফাইলের মধ্যে কোনো ভাইরাস খুঁজে পেল না। ফাইলটা দেখুন, দেখে মনে হচ্ছে কত নিরীহ, কত সুশীল। এবার আমরা ডাউনলোড করে নিব। তার আগে পিসির সাথে আমার পেনড্রাইভ কানেক্ট করা আছে, তাই এটা আমি বের করে নিচ্ছি যাতে পেনড্রাইভ আক্রান্ত না হয়। এবার আমি একটা ফোল্ডার তৈরি করছি এবং ডাউনলোড করা ফাইলটা এই ফোল্ডারের ভেতর রাখছি, যাতে এক্সট্রাক্ট করলে ফাইলটা চারিদিকে ছিটিয়ে না যায়। এখান থেকে একটা ফোল্ডার বের হলো। আমি মেইন ডাউনলোড করা ফাইলটা ডিলিট করে দিলাম। এবার যে ফোল্ডারটা বের হলো সে ফোল্ডারের ভেতর ঢুকলাম এবং দেখুন এটার ভেতর আরেকটা জিপ ফাইল। এটাও কিন্তু ভাইরাসের একটা লক্ষণ। ঠিক আছে, এটা আমি আবার এক্সট্রাক্ট করছি। এই ছবির ভেতরে এখানে পাসওয়ার্ড দেওয়া আছে, তাই এই পাসওয়ার্ডটা আমি বসিয়ে দিলাম। দেখুন, এক্সট্রাক্ট করার সাথে সাথে আরেকটা জিপ ফাইল চলে আসলো। এইবার আমি 100% নিশ্চিত এটাই ভাইরাস ফাইল। তার আগে আমি এই ফাইলটা স্ক্যান করে দেখব, দেখি কি হয়। দেখুন, তারপরও বলছে ফাইলটার ভেতর কোনো ভাইরাস নেই, কিন্তু আমার বিশ্বাস হচ্ছে না এটা ভাইরাস মুক্ত ফাইল। আচ্ছা, এবার আমি এই ফাইলটা ডিলিট করে দিলাম। এবার এই ফাইলটা স্ক্যান করব। এটাকে আর এক্সট্রাক্ট করছি না, বলা তো যায় না, হয়তো এটাই ভাইরাস ফাইল। এবার আমি এটা স্ক্যান করব। ওমা, দেখুন 7টা ভাইরাস খুঁজে পেল। ভাগ্যিস আমি এক্সট্রাক্ট করিনি। সুশীলের আড়ালে দেখুন কত বড় শাহবাগী ফাইল, যেটা মাইক্রোসফট পর্যন্ত তারা হুমকি মনে করে। এভাবে একটু সতর্ক থাকলে আমরা ভাইরাস মুক্ত ফাইল ইনস্টল করতে পারবো। এতে আপনার পিসি নিরাপদ থাকবে এবং অ্যাকাউন্ট বা ব্যক্তিগত তথ্য হ্যাকিং হওয়ার সম্ভাবনা থাকবে না। অনলাইন থেকে যে কোনো সফটওয়্যার ডাউনলোড করার আগে অথবা ইনস্টল করার আগে এভাবে চেক করে নেবেন।
যেটাতে ক্লিক করলে ইনস্টল শুরু হবে সেটাই স্ক্যান করবেন। মনে রাখবেন, যদি মনে করেন হেই এত ঝামেলা আমি করতে পারবো না, তাহলেই কিন্তু হ্যাকারদের লাভ। কারণ হ্যাকাররা এটাই চায় যাতে আপনাকে হ্যাকিংয়ের হাত থেকে রক্ষা করতে যেন হ্যাকারদের পথের কেউ কাটা না হয়ে দাঁড়ায়। তো এই ছিল আজকে ফালতু চ্যানেলের ফালতু ভিডিও। ভিডিওটি ভালো লাগলে কি করতে হবে আশা করি জানেন। আল্লাহ হাফেজ।